আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো শাহুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
সেই 6 মাস আগে আসছিলেন, আবার 6 মাস পরে আসলেন। তো আসলে আমার ঠিক পরিচয়, আমার নাম সর্দার শাহাবুল আলম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি 2 কিলোমিটার।
আচ্ছা, আপনি তো মূলত গরু লালন পালন করে থাকেন,
অনেক পুরাতন ভাইরা আসলে জানে, আমি তো ইতিপূর্বে অনেক গরু বিক্রি করছি অনেক প্রবাসী ভাইদের কাছে।
লালন পালন করে তারপরে বিক্রি করেন,
লালন পালন করে খামারের গরু, সে খামারের গরু আমি বিক্রি করি। কারণ
মানে কিনে 2-4 5-6 মাস লালন পালন করে একটু বড় সড়ো করে তারপরে বিক্রি করেন।
অগত্য, হ্যাঁ, বড় সড়ো গরু, এই যে এই গরুগুলা আমার কাছে 6 মাস হচ্ছে, প্রায় 5 থেকে 6 মাস হবে।
আজকে যেগুলো দেখাবেন।
আজকে যে গরুগুলা দেখাবো 5 থেকে 6 মাস মতন হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোট কয়টা গরু দেখাবেন?
আজকে মোট 3টা দেখাবো, 2টা ষাঁড় আড়ি বাচ্চা আর একটা হলো বকনা, মুন্ডি বকনা। তো আমি আর কি বলবো যে মুন্ডি বকনাটা আমি দেখাচ্ছি, এটা একটা দেখে আর কি পছন্দ হতে হবে, পছন্দ হওয়ারই গরু। এগুলা গরু সচরাচর কিন্তু পাওয়া যায় না, খুব কম মেলে। এই গরুগুলা যে ভাইরা খুঁজতেছে, তাদের যারা আসলে এই গরুগুলা চায়, আমি শুধু তাদের উদ্দেশ্যেই মাসুদ ভাই আপনাকে একটা মেসেজ দিচ্ছি যে জাস্ট আপনার মাধ্যমে, যে আমার কাছে এই গরুগুলো আছে, তাহলে যে ভাইরা নিতে ইচ্ছুক সেই ভাইরা যদি কালে আমার সঙ্গে আসলে যোগাযোগ করে তাহলে পারে তার লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
কারণ
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখান।
সিরিয়ালে প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান মুন্ডি গরু, বকনা, মুন্ডি বকনা।
হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকন। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ, অনেক অনেক বড় সড়ো, 1 মাস হলো বীজ দেওয়া আছে।
এক মাসের বীজ দেয়া আছে না?
হ্যাঁ, আর পার্সেন্টের কথা তো বলবো না, যারা পুরাতন দর্শক ভাই আছে, যারা গরু চেনে তারে বলা লাগবে না, এমনি বুঝতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে বীজ দিছি।
দর্শক দেখতে পাচ্ছে, দর্শক যাচাই বাছাই করবে। কার্ড আছে না? আপনি নিজে বীজ দিচ্ছেন?
আমার এটা পালা বাড়ির গরু, খামারের, আমার খামারের, হ্যাঁ আমার খামারের গরু।
বাড়ির গরু এটা না? ও, খামারের গরু। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6 মাস হচ্ছে আমার লালন পালন করা।
6 মাস ধরে লালন পালন করতেছেন।
হ্যাঁ
আপনি তো মনে হয় ছোট ছোট বাচ্চা কিনে লালন পালন করে এই যে গাবটা বানিয়ে তারপরে বিক্রি করেন।
হ্যাঁ, আমার অরিজিনাল খামারের, যে খামারের গরু সে খামারের ভাই। আমি ওই এই হাটে নিয়ে আসি ওই হাটে বিক্রি, এটা ব্যবসা না আমার। এটা আমার লালন পালন 6 মাস হচ্ছে।
6 মাস ধরে লালন পালন করতেছেন,
আজকে ভাই মোট 3টা গরু মাত্র আমার খামারে আছেই, 3টা গরু, খামারের মোট গরুগুলো আমি বিক্রি করব একসঙ্গে, ওই জন্য চিন্তা ভাবনা করি।
বিক্রি করতে চাচ্ছেন কেন তিনটা একসাথেই?
3টা আমার খামারটা ভাঙিয়ে শেডটা বড় করব, শেডটা বড় করব, ওই জন্য একবারেই আমি 3টা একই সঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে আমার সেক্ষেত্রে একটু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো সিদ্ধান্ত নিচ্ছেন যে যেহেতু সেটা তো আপনার ছোট, বড় করতে চাচ্ছেন।
হ্যাঁ সেটা, হ্যাঁ 2টা ষাঁড় গরু আর হলো এটা মুন্ডি বকনা।
একটা বকন। বাটগুলো তো মাশাআল্লাহ খুবই সুপার কালেকশন বাট।
খুবই কঞ্চি বাট দর্শক, অনেক দুধের একটা গরু হবে,
আমি এর আগে অনেক মুন্ডি বকনা বিক্রি করছি, অনেক ভালো ভালো মুন্ডি বকনা বিক্রি করছি, কিন্তু এত ভালো পার্সেন্টের পাইনি ভাই।
এত ভালো পার্সেন্টের পান নাই।
এত ভালো পার্সেন্টে ভালো ভালো বকনা বিক্রি করছি, কিন্তু পার্সেন্ট এত ভালো হয় নাই। কিন্তু এটা আমার কাছে সর্বোচ্চ পার্সেন্টের একটা গরু। এখন বাদ বাকি দর্শক বিবেচনা করে দেখবে আর কি।
দর্শক বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ নেবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে, super collection, super duper but. দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি এটার দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
হ্যাঁ 2,20,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ আমার সাথে সে পরামর্শ করে নিতে পারবে। আর আসলে এখন তো cash on delivery, home delivery যেটাই বলেন, আগে তো বিক্রি করছি মানে একবার টাকা পয়সা সম্পূর্ণ পরিশোধ করে দিয়েছে। আর এখন তো সিস্টেম হচ্ছে যে গরু পুষাই দিয়ে আসলে টাকা ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, তো আমার ক্ষেত্রে একটু আলাদা, সেটা হচ্ছে আমার থেকে গরু নিতে হলে বায়না করতে হবে। যাই হোক, বায়না কেনাকাটাতে বায়না আছে, বায়না করলে কেনাকাটা হবে। অনেক ভাই আছে, ভাই নিয়ে আসেন, বাইক পুষাই দিয়ে টাকা নিয়ে যাবেন, ওইটা হবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো পরবর্তী সার দুইটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, সার দুইটা দেখান, ওটা তো
পরবর্তীতে প্রথম ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা সাইওয়ালের গিরের সাথে মিক্সড আছে, দেখেন
শাহিওয়ালের সাথে গিরের মিক্সড ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
ষাঁড় বাচ্চা। এটা বয়স তাও 18 মাস মতো হয়ে গেছে।
18 মাস।
হ্যাঁ 17-18 মাসের আমি হবে।
তার মানে এই কোরবানিতে রেডি হবে না, পরবর্তী কোরবানিতে এটা অনেক বড় সড় একটা গরু হবে।
না, কুরবানিতে রেডি হবে না, এটা পরে অনেক বড় সড়ো হবে, যাতে মানে একটু দেখান সাইজটা কত সুন্দর।
মাশাআল্লাহ, স্ট্রাকচারটা সুন্দর।
আর আসলে ডবল, হ্যাঁ অনেকে বলে ডবল বডি, আসলে ডবল বডি বলতে আমি বুঝি যে গরুগুলা হাড়ে মোটা, হ্যাঁ সেই গরুগুলাকে আসলে ডবল বডি। দেখেন মাথাটা শেপটা কি, হ্যাঁ অনেকটা মানে খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমি এই দুটা ষাঁড় বাচ্চার একটা জোড়াতে একটা একটা দাম রাখছি।
দামটা কেমন রাখছেন এটার? জোড়া দাম রাখছেন সার দুটার,
হ্যাঁ জোড়া দাম রাখছি, তাও বলে দিচ্ছি জোড়া হচ্ছে আমি 2,20,000 টাকা দাম রাখছি।
তার ভিতরে এটা প্রথমটা।
এটা প্রথমটা।
তো পরবর্তীটা দেখাই দর্শকদেরকে। পরবর্তী ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও হচ্ছে একটা গির আর সাইওয়াল মিক্সড।
গির এবং শাহিওয়াল মিক্সড ষাঁড় বাচ্চা,
এটা গিরের এটা একটু বেশি আছে, সাইওয়ালের একটু কম পার্সেন্ট।
বয়সটা কেমন?
এটা বয়সও আপনার ওইরকমই সেম 17 মাস মতো হবে।
ওইটার বয়সী হবে, আগেরটার বয়সী হবে না?
হ্যাঁ আগেরটার বয়সই হবে।
মাশাআল্লাহ, এটাও তো সুন্দর একটা স্ট্রাকচার, ভালো, মানে ভালো একটা সার হবে।
হ্যাঁ
জোড়া রাখছেন 2,20,000 টাকা।
2,20,000 টাকা আমি দাম রাখছি।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো তো গরুটার, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মানে খামারের গরু বলতে সে গরুগুলার কোনো রোগ ব্যাধি থাকবে না। আমার 6 মাস হচ্ছে এগুলা কালেকশন করা, আমি 6 মাস এই গরুগুলা 5 থেকে 6 মাস এমনই হবে আমি হ্যাঁ লালন পালন করছি।
বাড়ির গরু, লালন 5-6 মাস ধরে লালন পালন করতেছেন আপনি
প্রথম দেখালাম একটা বকনা, সেটা সহ এই তিনটা
মাশাআল্লাহ।
তো
গরু আমি লালন পালন করি। এখন আমি চিন্তা ভাবনা নিচ্ছি মাসুদ ভাই, গরু তিনটে একবারে বিক্রি করে আমি এই শেডটা উঁচু করব, বড় করব।
আচ্ছা, তো পর বাইরে যে কথা বলি আমরা, তো দর্শক গরুগুলো দেখলেন, তো দরদাম করা যাবে 2,20,000 টাকার চাওয়া দাম।
হ্যাঁ, কথা বললে আমার সঙ্গে কথা বলে নিয়ে নিতে পারবে। কোনো ভাই যদি মনে করে যে না আমি নেবো, বা আসলে সবথেকে বেটার হয়, দেখে শুনে নিতে পারলে পারে আরও ভালো হয়। কারণ এখন তো অনেক মানুষ আসে না তো এখন। আর আমি আসলে যে গরুগুলো আগে বিক্রি করছি ভাই, বিশেষ করে প্রবাসী ভাইয়ের কাছে বেশি, তার মধ্যে হ্যাঁ তাদের সঙ্গে অনেক কথাবার্তা চলছে, ভালো সম্পর্ক আছে। আমি তো আর ওই আবার দেখেন 6 মাস পর, ঠিক 6 মাস আগে আপনার প্রোগ্রাম করেছিলাম, আবার 6 মাস পরে কিন্তু আবার এখন আজকে একটা ঈদ এলাম।
যোগাযোগটা
আমার ঠিকানাটা, আমার নাম শাহাবুল আলম সর্দার, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি 2 কিলোমিটার।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
আসলে আপনি ক্যামেরাতে একটু ভালো করে দেখান, অনেক ভাই বলে মোবাইলে দেখলাম এক রকমের আর এসে দেখতেছি আর এক রকমের।
আমরা ভালোভাবে দেখাইছি দর্শকদেরকে।
আসলে মোবাইলে দেখাতে চায় না, আপনি ক্যামেরাতেই দেখাবেন, সে ক্যামেরা দেখে বুঝবে যে আসলে গরুটা ভিডিওতে দেখছি আর গরু বাস্তবে দেখছি ঠিক আছে কিনা, এই মিলটা সে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
এসে দেখে শুনে নেওয়াটা অবশ্যই ভালো। তারপরে যদি না আসতে পারে, কেউ একটা লোক পাঠালো, তারপরেও সে মনে করবে না ভাই ঠিক আছে কিনা, কথা বলবে, কথা বলে নিতে পারবে। বিশ্বাসই তো সব কিছু, তাই না?
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা
আমার ফোন নাম্বার 01715950173।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে আপনাকে।
হ্যাঁ, আর একটা নাম্বার আছে, খামারের নাম্বার আছে, আপনি এটা দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে আপনারা পাবেন। মাশাআল্লাহ। তো অনেক সময় দিলেন আমাদেরকে শাহাবুল ভাই, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।